আপনি কি প্রতিদিন পরিশ্রম করছেন, তবুও সাফল্য আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে? আপনি কি ভাবছেন, সফল মানুষদের মাঝে কি এমন আছে যা আমাদের মধ্যে নেই? আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো সফল মানুষের তিনটি সেরা অভ্যাস, যা আপনি একবার চেষ্টা করলে জীবনে পিছনে ফিরে তাকাতে হবে না। এই অভ্যাসগুলো আপনি যদি মন দিয়ে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের গতি একেবারে বদলে যাবে। চলো তাহলে শুরু করি জীবনের সেই সিক্রেট চাবিগুলো জানতে, যা প্রতিটি সফল মানুষ দিনের পর দিন ব্যবহার করে চলেছে। প্রথম অভ্যাস, সফল মানুষেরা কখনো সময় নষ্ট করে না। তারা জানে সময় মানেই জীবন। একবার বিল গেটসকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি সবচেয়ে বেশি কিসে বিশ্বাস করেন? তিনি বলেছিলেন, সময় ব্যবস্থাপনায়। সাধারণ মানুষ ভাবেন, সময় তো আছেই, পরে করব। কিন্তু সফল মানুষ বলে, সময় নেই, এখনই করব। যারা জীবনে বড় হতে চায়, তারা প্রতিটি মিনিটের হিসেব রাখে। একজন সফল মানুষ যদি সকাল 6টায় উঠে দিন শুরু করে, সে প্রতিদিন 2 ঘন্টা বেশি কাজ করতে পারে একজন অলস মানুষের চেয়ে। এক মাসে 60 ঘন্টা, বছরে 720 ঘন্টা। এই সময়েই সে নতুন স্কিল শেখে, সম্পর্ক গড়ে তোলে, নিজের মানসিকতা গঠন করে। আপনি কি করছেন আপনার সময় নিয়ে? ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব স্ক্রল। সফল মানুষগুলো এসব থেকেও সময় বের করে নেয় উন্নতির জন্য। মনে রাখুন, আপনি যেভাবে আপনার সময় ব্যয় করছেন, ভবিষ্যতে আপনি ঠিক তেমন জীবনই কাটাবেন। দ্বিতীয় অভ্যাস, সফল মানুষরা প্রতিদিন কিছু না কিছু শেখে। একটা গরিব ছেলে রাস্তার ধারে পুরনো বই বিক্রি করত। সে বই পড়তে ভালোবাসত। দিনে 8 ঘন্টা কাজ করত, রাতে 2 ঘন্টা বই পড়া ছিল তার অভ্যাস। বছর দশেক পরে সেই ছেলেই দাঁড়ায় দেশের অন্যতম ধনী মানুষের তালিকায়। ওয়ারেন বাফেট প্রতিদিন অন্তত 500 পৃষ্ঠা পড়েন। এলন মাস্ক নিজের প্রজেক্ট শুরুর আগে বহু মাস ধরে শুধু পড়াশোনা আর রিসার্চ করেন। তারা জানেন জ্ঞানই শক্তি। আপনিও কি প্রতিদিন অন্তত 20 মিনিট শিখছেন? আজকের দিনে এটা খুব সহজ। YouTube, podcast, audiobook, blog, course সবই হাতের মুঠোয়। শুধু দরকার শেখার আগ্রহ এবং অভ্যাস। সফল মানুষেরা প্রতিদিন নিজের ব্রেইনকে চ্যালেঞ্জ করে, নিজের ক্যারেক্টারকে শানিত করে। তৃতীয় অভ্যাস, যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে কে করবে? সফল মানুষ জানে জীবনে বাধা আসবেই, কিন্তু তারা কখনো নিজেকে হালকা ভাবে না। একবার থমাস এডিসনকে বলা হয়েছিল, আপনি হাজার বার ব্যর্থ হয়েছেন। তিনি হেসে বলেছিলেন, না, আমি হাজারটা উপায় শিখেছি যেটা কাজ করে না। এটাই মানসিকতা, এটাই সফলতার জ্বালানি। আপনি যদি প্রতিবার ব্যর্থতার পর নিজেকে দোষারোপ করেন, তাহলে আপনি নিজের শক্তিকে নষ্ট করছেন। কিন্তু আপনি যদি নিজের শক্তি, স্বপ্ন, বিশ্বাসকে আগলে রাখেন, তাহলে জীবন আপনাকে জয় দিতে বাধ্য। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় সাহস, চেষ্টা, উন্নতি। আপনি যদি মনে করেন আপনি পারবেন, আপনি সত্যিই পারবেন। আপনি যদি মনে করেন পারবেন না, তাহলে আপনি হেরে যাবেন শুরু করার আগেই। সুতরাং আপনি যদি সফল হতে চান, তাহলে আজই এই তিনটি অভ্যাস নিজের জীবনে আনুন। সময়কে শ্রদ্ধা করুন, প্রতিদিন কিছু না কিছু শিখুন, নিজের উপর 100% বিশ্বাস রাখুন আপনি কি এই অভ্যাসগুলো গ্রহণ করতে প্রস্তুত? তাহলে এখনই কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, আমি সফল হব। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। মনে রাখুন, আপনার সাফল্যের গল্প আপনার হাতেই লেখা। জীবন বদলাতে সময় লাগে না, সঠিক অভ্যাসই যথেষ্ট।